নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে এই যে সকাল সকাল কই মাছ নিয়ে বসে গেছি। এবার কই মাছগুলো ভালো করে কেটে নেওয়া হচ্ছে। কেটে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নেব। এই কই মাছের একটা সিদ্ধ ঝোল আজ করব, একদম মশলাবিহীন সিদ্ধ ঝোল, গরমে খেতে কিন্তু খুব ভালো লাগবে। কই মাছগুলোকে ভালো করে ধুয়ে এনে লবণ আর হলুদটা মেখে রেখেছিলাম আধা ঘন্টা আগে। এবার কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে আমি ভাজা করে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেছে, মাছগুলো উল্টে দিচ্ছি। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। ওই মাছ ভাজার তেলে আমি তেজপাতা দুটো, শুকনো লঙ্কা আর জিরে আর কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। সেদ্ধ ঝোল করার জন্য একটা আলু, বড় আলুকে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, দুটো বেগুন নিয়েছি, পেঁপে নিয়েছি আর গাজর একটু নিয়েছি, আর পেঁয়াজ একটা ছোট্ট দেখে কেটে নিয়েছি। এবার ফোড়নটা তেলে পুরো গরম হয়ে গেছে, ওই ফোড়নের ওপরে আমি সবগুলো দিয়ে দিই, পেঁয়াজও দিয়ে দিচ্ছি একসঙ্গে। পেঁয়াজ কিন্তু আলাদা করে ভাজছি না, দিয়ে ভালো করে একটু তেলের সঙ্গে নেড়ে নিচ্ছি। নাড়া হয়ে গেছে, এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। সবজিগুলো ভালো করে কষানো হয়ে গেছে, এবার আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার ভালো করে আবার হলুদটা লবণটা সবজির সঙ্গে নেড়ে নিলাম। আমি কিন্তু আর কিচ্ছু মশলা দিচ্ছি না। এবারে আমি জল ঢেলে দিচ্ছি। জল ঢেলে দেওয়ার পর ঝোলটা ফুটে উঠে গেছে। এবার আমি ভেজে রাখা কই মাছটা দিয়ে দিচ্ছি। কই মাছের সেদ্ধ ঝোলটা কিন্তু হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
কই মাছের সেদ্ধ ঝোলটা কিন্তু নামিয়ে নিয়েছি, আমি এবার পরিবেশন করব। এভাবে যদি আপনারা বাড়িতে বানিয়েই গরমের দিনে খান, খেতে কিন্তু খুব ভালো লাগবে। অবশ্যই আপনারা খাওয়ার পরে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।